আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ফুটবল খেলা হচ্ছে, আর সেই সাথে পাশেই দিচ্ছে একটা আপনাদের মানে শাড়ি কাপড়ের একটা মেলা, ঠিক আছে? অর্থাৎ এটা এখানে আসলে আপনারা অনেক প্রকারের মানে কম দামের জামা কাপড় কিনতে পারবেন। এখানে গস কাপড় থেকে শুরু করে মানে থ্রি পিস, তারপরে শাড়ি ইত্যাদি ইত্যাদি মানে এখানে পাওয়া যায়। তো যাই হোক, এটা দীর্ঘদিন ধরে মেলাটা থাকবে, আর এই মেলাটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করতেছি, ইনশাল্লাহ দেখাবো। আর পাশে একটা ফুটবল খেলা হচ্ছে, এটা টুর্নামেন্টটা ফাইনাল, সেমিফাইনালের খেলা শুরু হয়ে গেছে। তো কিছু আর দুই একদিনের পরেই দেখবেন ফাইনাল। সেই সাথে মেলারও একটা মানে প্লাস পয়েন্ট যে মেলায় অসংখ্য লোকের ভিড় হবে। আর মেলাটা যে কার্যক্রম শুরু হয়েছে সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। মেলায় কত সুন্দর সুন্দর জামা কাপড়, অর্থাৎ গেঞ্জি, থ্রি পিস, হাফ প্যান্ট ছেলেদের, যে এখানে আছে ছেলেদের যে জামা কাপড়গুলো সেইগুলো। তো দোকানদার ভাইরা এটা প্রস্তুতি নিচ্ছে মানে বসানোর জন্য। গস কাপড়ের কথা বলেছিলাম, এখানে কম রেটে, একদম সীমিত রেটে গস কাপড়ের কাপড়গুলো পেয়ে যাবেন। যারা যারা মেলায় আসবেন তারা অবশ্যই এখান থেকে ক্রয় করবেন। আর সেই সাথে থান কাপড়ও পাওয়া যায়। আর এখানে মেলা এখনো পুরোপুরি বসেনি, আশেপাশে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এখানে শুধুমাত্র গস কাপড় এবং থান কাপড়গুলো পাওয়া যায় একদম সীমিত রেটে। যারা যারা আসবেন তারা গস কাপড়গুলো কেনার একদম কম রেটে, একদম কম রেটে। তো সেই সাথে আরো দোকান, সেই সাথে আরো দোকান, একটা দোকান নয়, এখানে হাজার হাজার দোকান বসবে এই ফুটবল খেলার। জাবেদ আলী, মৃত জাবেদ আলী স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্টের উদ্দেশ্যেই এই মেলাটা আয়োজন করা হয়েছে। তো যারা মেলায় আসতে চান তারা অবশ্যই আসতে পারবেন। তেলির চালা, মৌচাক, কালিয়াকৈর, গাজীপুর স্থান। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা কাপড়গুলো একদম স্যাম্পল আকারে সাজিয়ে রেখেছে। কত সুন্দর সুন্দর কালেকশন। একটু আগে বলেছিলাম যে এখানে গস কাপড় পাবেন। আর এখানে দোকান এখনো পুরোপুরি বসেনি, দোকানপাট বসানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, দেখতে পাচ্ছেন।
দাম দিলে কয় হাতের গাড়ি তোমরা কত দেওয়া লাগবে বলো?
মন খারাপ
না, একদম 650। আচ্ছা, দোকানে ভালো। আরে এই কাপড় তুলোই না, কাপড় কিনে না আমরা।
দোকান বের করতেছে।
দোকান পরিপূর্ণভাবেই শুরু হতে যাচ্ছে, অল্প কিছুদিনের মধ্যেই পুরো দোকান শুরু হবে। তবে যারা যারা এখনই জামা কাপড় কিনতে চান তারা তো দেখেন দুই একটা দোকান শুরু হয়ে গেছে, তাদের মাঝ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আর যে দোকানগুলো বসতেছে সেগুলো অচিরেই আমরা এখান থেকে জামা কাপড় কিনতে পারবো। আর এরকম গাড়ি করে মালামাল আনা হয় মেলায় এতগুলো কাপড় নিয়ে আসার জন্য এরকম গাড়ি ব্যবহার করা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে কত জামা কাপড় গুলো যে আসতেছে, থান কাপড়, গস কাপড়। তো সেই সাথে পাশেই হচ্ছে ফুটবল খেলার মাঠ। এখান এই খেলার উদ্দেশ্যেই আসলে মেলাটা আয়োজন করা হয়েছে। এখানে 12 মিশালি জামা কাপড় পাবেন, কারণ ছোট থেকে বড় শুরু করে আর সবার জন্যই। না না, এখানে শুধু ছোটদের জন্য জামা আছে, গেঞ্জির কাপড়, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন কত সুন্দর। আচ্ছা, আমি এখানে তো আসলে জামা কাপড় কিনতে আসিনি, তবু মানে একটা জিজ্ঞেস করবো যে আসলে জামা কাপড়ের রেট কিরকম। তো যাই হোক আঙ্কেল, এগুলো একটা পার পিস কত? মানে এখানে যেগুলো আছে প্রত্যেকটাই 30 টাকা করে। ছোট প্যান্ট 20 টাকা, 50, 30। তো যাই হোক, ওই যে জার্সি প্যান্টগুলো 20 টাকা। তো দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, যারা আশেপাশে আছেন তেলির চালার আশেপাশে, তারা অবশ্যই এখানে সীমিত রেটে, একদম সীমিত রেটে ছোট বাচ্চাদের জন্য জামা কাপড় কিনতে পারবেন। এটা হলো 30 টাকা, দেখেন কাপড়টা অনেক সুন্দর। আর সেই সাথে 20 টাকা, 30 টাকা অনেক সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়। তো মেলায় আসলেই বুঝতে পারবেন যে আসলে জামা কাপড়ের রেটগুলো কত। তো সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে দর্শকের কি আনন্দ।